সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি Shampa Akhtar। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আর এরই মধ্যে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আজকে চারটা কাপ নিয়ে বসেছি, চার ধরনের চারটা কাপ আছে এখানে। আমি শুরুর দিকে, প্রথম দিকে আমি এই মার্বেল মার্বেলের মতো দেখতে একটা মগে আমি চা খেতাম। তো তারপর আমার মনে হচ্ছিল যে না, এটা ভাল লাগছে না, ঠিক আছে আমি এর মধ্যে সাজেকে ঘুরতে গিয়েছি। তারপর আমি এই বাঁশের এটা দেখে খুব পছন্দ হয়েছে, এটা এনেছি যেটাতে চা খাবো। তো কিছুদিন পর আবার এটাও ভালো লাগছিল না। তারপর ভাবলাম ঠিক আছে আর একটু ভালো কিছু ট্রাই করি, দেখতে ভাল লাগবে, আমার মন ভাল লাগবে। তারপর আড়ং থেকে এটা কিনি। তারপর কিছুদিন পর আমার এটাও ভাল লাগছে না। তারপর একটা সাদার মধ্যে ইচ্ছে করছিল, সাদার মধ্যে চা, হয়তো এখনও চা আছে, এই যে এর মধ্যে একটু চা দেখা যাচ্ছে। তো মনে হচ্ছিল যে চার টেস্ট বা আমার মন আরও ভালো লাগবে। কিন্তু আজকে আমি একটা জিনিস অনুধাবন করলাম। আমি চা বানিয়েছি, চারটা কাপে চা রেখেছি, একটু একটু করে চা পান করছিলাম। তো দেখলাম আমি যতই পাত্র বদলাই না কেন চায়ের টেস্ট কিন্তু আমার কাছে সেম লেগেছে সবগুলো। এটাতে আমি চা ঢাললে যে টেস্ট, এটাতে চা ঢাললে একই টেস্ট। আসলে দামি বা কম দামি বিষয় না, এখানে কিন্তু খুব কম দামি একটা জিনিসও আছে, এটা সম্ভবত আশি টাকার মতো হবে। তো দামি বা কম দামি বিষয় না, বিষয়টা হচ্ছে চাটা নিজেই যদি ভালো না হয়, আমি যে চাটা খাচ্ছি এটা এই এই দুঃখিত, আমি যে চাটা পান করছি সেই চাটা যদি টেস্টি না হয়, তাহলে আমি আমি যত দামি পাত্র ব্যবহার করি বা যত কম দামি পাত্র ব্যবহার করি না কেন, কোনোটিতেই আসলে ভালো লাগবে না। তো বিষয়টা হচ্ছে আপনার নিজেকে ডেভেলপ করতে হবে, নিজের গুণ বাড়াতে হবে, নিজের দক্ষতা বাড়াতে হবে, নিজের ক্রিয়েটিভিটি বাড়াতে হবে। তারপর সারাক্ষণ আপনার কোনো না কোনো কিছুর মধ্যে দিয়ে যেতে হবে যেটা থেকে কিছু না কিছু শেখা যায়। আপনি যদি নিজেকে কোয়ালিফাইড হিসেবে তৈরি করতে পারেন, আপনার ভেতরে যদি আপনি অনেক গুণ প্রবেশ করাতে পারেন, তবে মানুষ কখনোই দেখবে না আপনি কোন পোশাক পরে আছেন, সেটার দাম কত। মানুষ কখনোই দেখবে না আপনি কোন ব্র্যান্ডের ঘড়ি পরে আছেন। মানুষ কখনোই দেখবে না আপনার সানগ্লাসটা কত দামি। মানুষ কখনোই দেখবে না আপনার ওয়ালেটটা ছেঁড়া ফাটা কিনা। মানুষ কখনোই দেখবে না আপনার জুতা দিয়ে আঙ্গুল বেরিয়ে গেছে কিনা। তখন শুধুমাত্র মানুষ আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে, কেননা ভ্যালুটা আপনার। আপনার পাশ দিয়ে যদি বলিউডের শাহরুখ খান হেঁটে যায়, আপনি কিন্তু শাহরুখ খানকে দেখবেন, তার কোনো পোশাকে আপনার নজর যাবে না, কারণ শাহরুখ খানের ভ্যালুটা ওই সব কিছুর থেকে অনেক বেশি। আপনার সামনে দিয়ে যদি আমাদের বাংলাদেশের স্বনামধন্য বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর, উনি যদি হেঁটে যায় আপনি ওনার দিকে তাকিয়ে থাকবেন, ওনার কারণ ওনার ভিতরেও সব কোয়ালিটিগুলো আছে। উনি কি ব্র্যান্ডের ঘড়ি পরেছে, কোন পাঞ্জাবি পরেছে, কোন শার্ট পরেছে, কোন জুতা পরেছে, এগুলো কিন্তু কোনো ম্যাটার করবে না। অনুরূপভাবে আপনিও তো একজন ব্যক্তি, সাধারণ হন আর অসাধারণ হন, যদি নিজের ভেতরে নিজেকে সম্পদ হিসেবে তৈরি করতে পারেন তবে মানুষের ফোকাসটা আপনার দিকে থাকবে। আপনার পোশাক বা ঘড়ি বা আপনি কোন ওয়ালেট ব্যবহার করেন বা আপনি কোন জুতা পরেন, এগুলোর দিকে কেউ তাকাবে না। সো নিজেকে ডেভেলপ করেন, নিজেকে গুরুত্বপূর্ণ হিসেবে তৈরি করেন, তাহলে দেখবেন সবাই আপনাকে ফোকাস করছে।